ইতিমধ্যেই বিপদ সীমার উপর দিয়ে বয়ে চলেছে গঙ্গার জল। মানিকচকে ইতিমধ্যে বেশ কিছু এলাকা জলে প্লাবিত হয়েছে। মানিকচকের ভূতনি, সে ভূতনি তিনটা অঞ্চল জলমগ্ন হয়েছে তিনটা অঞ্চলে। এবং যেটা জানা যাচ্ছে যে শুক্রবার সকালবেলায় দুই ভাই ও দুই ভাই তারা কিন্তু নৌকা নিয়ে, অর্থাৎ টিনের যে ডিঙি নৌকাগুলো হয় সেই ডিঙি নৌকাগুলো নিয়ে তাদের চাষের জমিতে যায়, যেখানে পাট বোনা ছিল। পাটগুলো সেখান থেকে উঠিয়ে নিয়ে এসে দুই ভাই সেই ডিঙি নৌকা, সেই টিনের যে ডিঙি নৌকা, সেই ডিঙি নৌকাতে করে বাড়ির পথে রওনা দেয়। হঠাৎ করে ডিঙি নৌকাটি উল্টিয়ে যায় এবং তারপরে সে গভীর জলে তলিয়ে যায় এই দুই যুবক, অর্থাৎ দুই ভাই, যার নাম পরিমল মণ্ডল এবং বঙ্কিম মণ্ডল। সঙ্গে সঙ্গে কিন্তু এলাকার লোকজন, মানুষজন ছুটে আসে, প্রশাসনের খবর দেওয়া হয়। বিপর্যয় মোকাবিলা দপ্তর তারা কিন্তু ইতিমধ্যে কাজ শুরু করেছে এবং সেখানে স্পিড বোটও নামাতো নামানো হয়েছে এবং পুরো চিরুনি তল্লাশি বলা যেতে পারে সমস্ত এলাকা কিন্তু সেই তল্লাশি চালানো হচ্ছে। কিন্তু যেহেতু গভীর জল থাকায় সেই দুই যুবকের অর্থাৎ দুই ভাইয়ের এখনো পর্যন্ত কোনো খোঁজ মেলেনি। যথারীতি পরিবার লোকজন সেখানে কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং বলা যেতে পারে সেই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মালদা থেকে ক্যামেরা অভিষেক দাসের সাথে রাজীব ঘোষের রিপোর্ট, নিউজ টাইম।